পবিত্র রমজান মাসে ইফতারের জন্য সন্ধ্যায় মেট্রো রেল স্টেশনের প্ল্যাটফর্ম ও ট্রেনে জনপ্রতি 250 মিলিমিটার পানি বহন করা যাবে বলে জানিয়েছে মেট্রো রেল পরিচালনাকারী প্রতিষ্ঠান ঢাকা ম্যাস ট্রানজিট লিমিটেড। ডিএমটিসিএল এর পক্ষ থেকে গত 27 ফেব্রুয়ারি পবিত্র রমজান মাস উপলক্ষে মেট্রো রেল চলাচলের সময়সূচি ঘোষণা করা হয়। এতে পানি বহনের বিষয়টি উল্লেখ করা হয়েছে। প্রথম রোজা থেকে নতুন সূচি অনুযায়ী পিক আওয়ারে 8 মিনিট পর পর ট্রেন চলাচল করবে। ডিএমটিসিএল এর বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পবিত্র রমজানের সময় ইফতারের পানি পান করার জন্য প্রত্যেক যাত্রী মেট্রো রেল ও স্টেশন এলাকায় শুধু 250 মিলিমিটার বোতল বহন করতে পারবেন। তবে পানি যেন পড়ে না যায় সে বিষয়ে সতর্কতা অবলম্বন করতে হবে। ব্যবহৃত পানির বোতল অবশ্যই প্ল্যাটফর্মের গেটে থাকা ডাস্টবিনে ফেলতে হবে।
সবাইকে একটু অনুরোধ করব, পানি পান করার পরে বোতলটা হয় কোনো বিনে ফেলবেন অথবা উনি নিজে ক্যারি করে নিয়ে যাবেন, দুইটার একটা হলে কোনো অসুবিধা হবে না। আর একটু পানিটা পান করার সময় আমরা একটু সাবধানতা অবলম্বন করব, যদি পানি পড়ে যায় তাহলে স্লিপারি হয়ে যাবে। আপনি জানেন যে গ্রানাইটের উপরে যদি পানি পড়ে তাহলে সেখানে অসুবিধা হতে পারে।
আরও বলা হয়েছে, কোনো অবস্থাতেই প্ল্যাটফর্ম, কনফোর্স ও মেট্রো রেলের ভিতর অন্য কোনো খাবার গ্রহণ করা যাবে না। শনিবার ও অন্যান্য সরকারি ছুটির দিনে এবং শুক্রবারের সময়সূচি অপরিবর্তিত থাকবে। ডিএমটিসিএল বলছে, রোজার পিক আওয়ারে পরিধি বাড়ানো হয়েছে, অর্থাৎ আগের চেয়ে ঘন ঘন ট্রেন চলবে এবং ট্রেনের সংখ্যাও বাড়বে। রোজার পর বাড়তি ট্রেন অব্যাহত থাকতে পারে।